আজকে সবাই মিলে অনেকদিন পর একসঙ্গে অঙ্কুশদার মুভি দেখতে আসলাম। সত্যি মুভি দেখতে এসে সবাই মিলে অনেক অনেক মজা দুষ্টামি করলাম। আরে যা, তোমাদের তো মুভির নামই বলতে ভুলে গেছি, মুভির নাম হচ্ছে মির্জা। আর আমরা চলে এসেছি মালদা SVF cinema হলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই আছো ভালো। আর আমি তো সেই লেভেলের এক্সাইটেড হয়ে আছি, কারণ আমরা যাচ্ছি আজকে অঙ্কুশদার মুভি দেখতে। আর আজকে আমি একটু বেশি খুশি, কেননা আজকে আমরা অনেক দিন পর সবাই মিলে একসঙ্গে ঘুরতে বেরিয়েছি। চলো সবার সঙ্গে দেখা হচ্ছে সামনে গিয়ে। এদিকে দাদা আর অসীম ভাই আমাদের জন্য ওয়েট করছিল। তারপরে আমরা একেবারে চলে আসি নদীর ধারে, কেননা আমাদের নদী পার করতে হবে। আর আমি এই প্রথমবার ইন করেছি, তার জন্য দাদা আমাকে খুব চাটাচাটি করছিল। আর এই হচ্ছে সে আমাদের মহানন্দা নদী চারদিক শুকিয়ে যাচ্ছে, কেন জানি না, বৃষ্টির কোনো আত্মা পাত্তাই নাই। আর এদিকে আমরা একজনের জন্য ওয়েট করছিলাম, আর ওয়েট করতে করতে দাদা চশমা পরে আমি ক্যালি মারছিলাম। আর যার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছি সে এখন চলে এসেছে। আর দেখো তোমাদের কি হাই হ্যালো মারছে। দাদা বলছিল, ভাই এতক্ষণ লেট করো তোমরা বলো, আমার জন্য এতক্ষণ ধরে এই কুরকুরিটা খেতে পারছিলাম না। এসে এসে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে চলে যাবো। তো আমরা কুরকুরি খেয়ে একবারে অটোতে বসে গেছি। আর অটোতে কি মাস্তি। আর ওদেরকে জ্বলার জন্য আমরা গাড়ি ওভারটেক করছিলাম, দেখছি ওরাও চিল করছে। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে মালদা রথবাড়িতে গিয়ে।
15 minutes later.
তো আমরা ফাইনালি চলে এসেছি মালদা SVF এর সামনে দিয়ে চলে আসি আমরা টিকিট কাউন্টারে। দেন আমরা টিকিট কেটেই আমরা চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে, কারণ প্রচণ্ড গরম পড়েছে।
मोदी सरकार।
দেন আমরা টিকিট কেটে চলে আসি এখানে ডিম টোস্ট খেতে। ডিম টোস্ট আমাকে খুব ভালো লাগে। দেন আমাদের বানা কমপ্লিট হয়ে আমরা খেতে লেগে গেলাম। পরে আমি দাদাকে খাইয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মালদা সব থেকে ফেমাস ডিম টোস্ট। আর ডিম টোস্ট খেতে কে কে ভালোবাসে প্লিজ কমেন্ট করে জানাও। মালদা থেকে কে কে আছে অবশ্যই জানাতে ভুলো না। আর ডিম টোস্ট খেয়ে ঝাল লেগে যাওয়ার কারণে আমরা এখন দই লস্যি খেতে যাবো। ফাইনালি আমরা চলে এসেছি দই লস্যির দোকানে। আর এখানে বরফ ভেঙে কুচি কুচি করে দিল, দই দিয়ে দেন লোকটা আবার ঘোরাতে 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 দিয়ে আবার শরবত দিয়ে দিল। দেন আমাদের লস্যি একবারে কমপ্লিট। তারপরে গ্লাসের উপরে এখানে দুধের সরগুলো দিয়ে পাইপগুলো ভরে আমাদের দিয়ে দিল। লস্যির টেস্টটা কিন্তু সে দারুণ ছিল। আর লস্যি খেয়ে আমাদের তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমাদের শোয়ের টাইম হয়ে যাচ্ছে। ফাইনালি চলে এসেছি সিনেমা হলে, দাদা এদিকে টিকিট পাস করা ছিল। তারপরে আমরা সবাই মিলে প্রবেশ করে গেলাম মাস্তানগুলো ক্যালি মারতে মারতে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছি, এই সিনেমা হলে কে কতবার এসেছে প্লিজ কমেন্ট করে জানাও কিন্তু। হ্যাঁ, তারপরে আমরা প্রবেশ করে গেলাম হলের ভিতরে। দেখো কি লেভেলে লাগছে, ওয়াও।
आज मुझको है मेरे।
আর ভাই সাব, মুভি স্টার্ট হয়ে অঙ্কুশ দা বেরিয়ে গেল। আর অঙ্কুশ দার এন্ট্রি দেখে তো একেবারে মাথা খারাপ।
মুভি কেমন লাগলো বলো?
মুভি খুব ভালো লাগলো।
মুভি সে আছে, বাংলা মুভি হিসাবে হ্যাঁ, অঙ্কুশ দা বিগ হিট।
ভালো মুভি করেছে এটা। অঙ্কুশ দা সেই একদম সেই করেছে।
সে বাংলা সিনেমা হিসাবে এরকম মুভি মানে অনেকদিন পর বলো।
আর
আর ফার্স্ট টাইম দেখছো তুমি মুভি?
অঙ্কুশদার আমি মানে হলে ফার্স্ট টাইম দেখছি।
হলে ফার্স্ট টাইম দেখছো, বাট গুড মুভি আছে। South type vibe, south type.
পরে আমরা মুভি দেখতে দেখতে যখন খিদা পেয়েছে, তারপরে আমরা দুটো পপকর্ন আনিয়ে নিই। আর দুটো পপকর্ন আনতে আনতে দেখো আমি তো অর্ধেক খেয়ে শেষ করে ফেললাম। তো দেখা হচ্ছে মুভি শেষ হওয়ার পর, এখনকার মতো বাই বাই। আমাদের মুভি দেখা কমপ্লিট হওয়ার পরে আমরা বিরিয়ানি খেতে চলে এসেছি। এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে কোনো ভ্লগে, বাই বাই।